আচ্ছা বলুন তো, পৃথিবীর সবচেয়ে লম্বা গানটি ঠিক কত সময়ের হতে পারে? হয়তো আপনি ভাবছেন 10 মিনিট, 15 মিনিট কিংবা বড়জোর আধা ঘন্টা হবে। তাহলে আপনিও আমার মতোই ভুলই ভাবছেন। বাস্তবতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম গান 640 বছর ধরে চলতে থাকবে। গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য অনুসারে পৃথিবীর দীর্ঘতম গানের নাম অ্যাজ স্লো অ্যাজ পসিবল। এই গানটি পারফর্ম করা শুরু হয় 2001 সালে জার্মানির সেইন্ট অফ বুরচার্ডি চার্চে, যার লিরিক্স শেষ হবে, যা শেষ হতে সময় লাগতে পারে 2640 সাল নাগাদ। ইনফ্যাক্ট আপনাদের মধ্যে কেউ যদি চান এখনই জার্মানি গিয়ে চার্চের মনোরম পরিবেশে উপভোগ করতে পারেন এই অদ্ভুত গান। সেই সাথে আপনি নিজেও হতে পারেন ইতিহাসের একটি ব্যতিক্রমী আয়োজনের অংশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত টাটা।